দাঁতের সমস্যা, যাদের দাঁত হালকা লড়ে, দাঁত ব্যথা করে, দাঁতের গুড়ি ইনফেকশন, কোনোভাবে ভালো করতে পারতেছেন না, তাদেরকে একটি ট্রিটমেন্ট বলে দিই। দাঁতের সমস্যা কিন্তু যে কারো যে কোনো সময় হতে পারে। আপনার হয়তো এখন দাঁতে কোনো প্রবলেম নাই, দাঁতে তো যে কোনো সময় আপনার সমস্যা দেখা দিতে পারে। দাঁতের গুড়ি পাকতে পারে, পচতে পারে, বা দাঁত লড়তে পারে, বা ঠান্ডা পানি গরম পানি লাগলে শিরশির করে, এ ধরনের প্রবলেম তো আপনার যে কোনো সময় যে কারো দেখা দিতে পারে। আমি একটা ট্রিটমেন্ট বলে দিই, আপনি যদি এটা করেন তাহলে আপনার এই সমস্যাগুলি যদি থাকে তাহলে অতি অল্পতেই আপনার সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আর যদি না থাকে, এরপরও যদি মাঝে মধ্যে আপনি এটা ট্রাই করেন তাহলে আপনার এই সমস্যাটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। মাঝে মধ্যে যদি এটা ট্রাই করেন তাহলে এই সমস্যাগুলি কখনো হবে না আপনার। সেটা হচ্ছে আম পাতা। আম পাতা দিয়ে আপনারা দাঁত মাজবেন। যদি দাঁত মাজেন তাহলে কি হবে, যে দাঁতটা হালকা লড়ে, যেটা একবারে বেশি লড়ে সেটা কিন্তু বসবে না, যেটা হালকা লড়ে এটা কিন্তু বসে যাবে এবং দাঁতের গুড়ির মধ্যে যত প্রকার ইনফেকশন আছে এটা সম্পূর্ণ ভালো হয়ে যাবে। এবং যদি মনে করেন এখন আপনার দাঁতে ব্যথা আছে, তাহলে কি করবেন, আপনার আম গাছ তো অ্যাভেলেবেল সব জায়গাতেই আছে, একটু কচি আম পাতা তুলে নেন, একটু এক গ্লাস পানির মধ্যে 4-5টা পাতা দিয়ে ভালো করে ফুটান, ফুটিয়ে এটা দিয়ে এভাবে কুলকুলি করেন, অল্প কিছুক্ষণের ভিতরে আপনার দাঁত ব্যথা চলে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফেসবুক ফলো দিয়ে রাখুন।